সকালে রান্না শেষ করে এখন এই যে দুপুরে রান্না করব। তা দুপুরে রান্না করব কি, গঙ্গার থেকে ভালো ভালো মাছ নিয়ে এসছে একজন, চুনো মাছ নিয়ে এসছে পাঁচ মিশালি, আর তার মধ্যে বড় মাছও আছে। বড় মাছ মানে কি পাকাল মাছ, রয়না মাছ, এই সব রকম মাছ নিয়ে এসছে ওটা। আর চুনো মাছ দিয়ে যে ভেন্ডি দিয়ে চচ্চড়ি করবো, ভেন্ডি পেঁয়াজ আর আলু দিয়ে, যা টেস্ট লাগে না চুনো মাছের চচ্চড়ি। আর কচু বছরের প্রথম আজকে মুখি কচুর ঝোল খাবো, পাঙাল ডাঁটা আর আলু দিয়ে। ভেন্ডিগুলো এভাবে কেটে নিয়েছি, চচ্চড়ি খাবো। আর চচ্চড়ি খাওয়ার জন্য এভাবেই কাটি। ভাবছিলাম কি দিয়ে চচ্চড়ি খাবো, ওই জন্য দেখলাম টাটকা টাটকা ভেন্ডি আছে, ভেন্ডি দিয়েই চচ্চড়িটা খাই। এর সাথে একটু পেঁয়াজ দেবো, আরো টেস্ট হয়ে যাবে। ভেন্ডিগুলো কাটা হয়ে গেল, আমার সবজি কাটা কমপ্লিট। এবার রান্না চালু। আর সবজির কি অবস্থা বাবা, ব্যাগ ভর্তি করে করে নিয়ে আসবে, কচুরলতি, এদিকে শসা, পটল, না আম, দেখো কি অবস্থা। গাদা সবজি খেয়ে মানে উঠতে পারছি না, শেষ না হতে হতেই আবার নিয়ে চলে আসে। আরে আমের চাটনি করবো, কাঁচা আমের চাটনি। খাওয়ার শেষে একটু চাটনি না খেলে হয়, ওই জন্য খাওয়ার শেষ পাতে দেব চাটনি। এই দেখো আজকে কত সুন্দর গঙ্গার মাছ এনেছে, দেখো জিওল মাছ আছে, বেলে মাছ, এই যে বেলে মাছ, গঙ্গার বেলে মাছ, যা স্বাদ না এগুলো। যে পাকাল মাছ, ট্যাংরা মাছ, মানে পাঁচ মিশালি এই যে মাছ, এগুলো হচ্ছে এইটাতে ঝোল করবো, এই যে কচুরমুখী। আর এই দেখো আরো আছে, এই যে এটা চচ্চড়ি হবে, সে ভেন্ডি দিয়ে, ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, সাথে কুচো চিংড়ি আছে। এটা চচ্চড়ি, পুরোটা ভেন্ডি আর পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি হবে। আর এই মোচাটা করবো চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি মাছটা দিয়ে মোচা করবো। কুচো চিংড়ি দিয়ে মোচা করলে হেবি সুন্দর লাগে, খুব ভালো লাগে খেতে। তো এগুলো রান্না টান্না সেরে নিই, তাহলে দেখা হবে আবার খাওয়া দাওয়ার সময়। এই রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করছি সবাই।
হ্যাঁ, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
কি দিয়ে কি দিয়ে খেলে?
এটা হলো চুনো মাছের চচ্চড়ি পুঁই শাক দিয়ে,
আর মোচা ঘন্ট না,
এটা মোচা ঘন্ট,
এই মাছটা একটু উঁচু করে ধরো, বিলের মাছ।
এটা বিলের হলো ইয়ে মাছ, গঙ্গার কি মাছ এটা বলে, বেলে মাছ।
গঙ্গার মাছ, বেলে মাছ।
না, খুব সুন্দর হয়েছে। আর লাগবে না, আর লাগবে না,
আর আমি চচ্চড়ি দিয়ে
জামাইবাবুদের খাওয়া হয়ে গেছে,
আর লাগবে না।
খাচ্ছি, দারুণ হয়েছে চচ্চড়িটা, ওটা দিয়ে আমি খাচ্ছি।
আর লাগবে না,
এখনো মাছের তরকারি নিইনি, ওটা খাবো একটু পরে।
নেবে।
পরে
আর জামাইবাবুদের তো আগেই খাওয়া দাওয়া, আমাদের ফেলে রেখে জামাইবাবু একাই আগে আগে খেয়ে
পরে
আমরা আগে খেয়ে নিয়েছি, সুন্দর হয়েছে মোচা ঘন্ট, চচ্চড়ি, মাছের ঝোল, চাটনি, আরও কিছু ছিল, আর খাওয়া সম্ভব হলো না।
নিয়েছে, এবার আমরা খাচ্ছি।
তো যাই হোক, আপনারা দেখবেন আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, লাইক করে দিবেন।
লাইক করে দেবেন।
লাইট করে দেবেন।
ওই হলো আর কি।
আমি এই যে খাওয়া শুরু করলাম এইমাত্র, মোচা দিয়ে খাচ্ছি প্রথম।
আর এই যে আমার নাতনি ছোট, এই
এই যে লঙ্কা, এই দেখো লঙ্কা, এই দেখো লঙ্কা, এই দেখো আমার পাতের
এটা আমার পাতের লঙ্কা।
প্রচুর প্রচুর লঙ্কা আমাদের।
লঙ্কা, এই দেখো আরো আরো,
লঙ্কা দেখালে অবাক হয়ে যাবে সব। আর আমরা প্রচুর ঝাল খাই, ঝাল ঝাল না হলে আমাদের ভালো লাগে না কোনো তরকারি।
এই দেখো আরো বেরোচ্ছে এক একটা করে, এই দেখো আরো আর একটা।
এটা তো চচ্চড়ির থেকে বেরোচ্ছে, এখন মাছের ঝোলের থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, এখনো মাছের ঝোল খাইনি, এখনো অবধি খাইনি, দেখো আরো আর একটা।
আমি যে মোচা দিয়ে খাচ্ছি।
প্রচুর লঙ্কা দিয়েছো।
রান্নাটাও
আমি আর কি বলবো রান্নার ব্যাপারে, সবাই তো বলেই দিল খুব সুন্দর লাগছে বলে।
না না, রান্নাটা আজকে একেবারে পারফেক্ট, হেভি সুন্দর, ভালো
না সত্যি ভালো হয়েছে,
না না,
হয়েছে রান্না।
মোচা দিয়ে ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে।
রান্নাটা ভালো হয়েছে আজকে, খেতেও স্বাদ লাগছে।
কুচো চিংড়িতে করেছিলাম একটু ঝাল ঝাল করে মশলা ছাড়া।